আয়ুর্বেদিক হেয়ার অয়েল লাগালে ঠিক চুলটা এই মতো হবে, লম্বা, কালো, ঘন, শাইনি।
কোনো লাগা
লাগাতে হবে না শ্যাম্পু, তেল, শুধু এই তেলটা লাগালেই আমাদের চুলটা ঠিক এই মতো লম্বা, কালো, ঘন হবে।
তাহলে
চলো কেমনভাবে এটা তৈরি করব আয়ুর্বেদিক হেয়ার অয়েল। তার জন্য লাগবে আমাদের বাড়িতে লাগানো অ্যালোভেরা জেল।
এই
অ্যালোভেরা আমাদের চুলের জন্য আর স্কিনের জন্য খুবই উপকারী, সেটা তো আমরা সবাই জানি।
চুল আমাদের
সিল্কি রাখতে সাহায্য করে এই অ্যালোভেরা জেল।
অ্যালোভেরা
জেলের মধ্যে প্রাকৃতিক পোষণ আছে, তার ফলে আমাদের চুলটা সিল্কি হয় আর মজবুত থাকে।
দেখো আমরা
আমরা সবাই চাই যে আমাদের চুলটা হাইড্রেট থাকে, একদম মজবুত থাকে, তার ফলে আমাদের অ্যালোভেরাটা খুব ভালো কাজ করে। তো অ্যালোভেরা নিয়েছি, এটা আমি জলে থেকে 15 মিনিট এটা রাখবো, তাতে আমাদের একটা হলুদ মতো জল বেরোবে, সেই জলটা আমাদের ফেলে দিতে হবে।
10 এবার
এবারে অ্যালোভেরার দুই পাশে কেটে নিয়ে সেটা পালসটা বের করে নেব, আর সেটাই আমাদের লাগবে। আপনারা চাইলে এটা মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিতে পারো, তার ফলে এটা একদম চিটচিট করবে না।
আচ্ছা
অ্যালোভেরার পালসটা বের করে নিয়ে এটার মধ্যে অ্যাড করব আমি আদা আর একটা পেঁয়াজ। পেঁয়াজ আর আদা আমাদের চুলের জন্য খুবই উপকারী, সেটা আমি ভিডিও আপলোড করেছি, আপনারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, খুব ভালো রেজাল্ট পাই।
আচ্ছা
পেঁয়াজটাকে আর আদাটাকে এটার মধ্যে মিক্স করে নেব, আদাটা গ্রেট করে নেব আর পেঁয়াজটা টুকরো টুকরো করে নেব।
আদাটা
তো এই তিনটে মিশিয়ে নিয়েছি নিহার কোকোনাট অয়েল।
আর নিয়ে
এই অয়েলটা দিতেই হবে, কারণ এটা আমি অয়েল বানাচ্ছি, হেয়ার অয়েল, সেই জন্য। আপনারা চাইলে এটার মধ্যে জল অ্যাড করে নিয়ে সেটা ফুটিয়ে সেটারও জলটা লাগাতে পারো।
আচ্ছা
আচ্ছা, নেহার কোকোনাট অয়েল তেল দিয়ে সেটা আমি একটু গ্যাসে একটু ভালোভাবে কড়া করে এটা ভেজে নেব, যতক্ষণ না আমাদের পেঁয়াজটা আদাটা একটু লাল হয়ে আসবে, সেই মতো যে ফ্লেভারটা একদম তেলের মধ্যে চলে আসবে। তো একদম তৈরি হয়ে গেল আমাদের হেয়ার অয়েল। আর এই অয়েলটা আমাদের চুলের জন্য খুবই উপকারী।
তাছাড়া বাড়ি
বাজারে শ্যাম্পু তেল প্রচণ্ড দাম, বাড়িতেই ওই তেলটা বানিয়ে নিতে পারবো, একদম হোমমেড, কিছু মেশানো নাই, তাতে আমাদের হেয়ারটা, আমাদের যে মাথাটা, সেটার কোনো ক্ষতি হবে না এইভাবে বানানো যায়।
আমরা যদি কোনো যদি
তো যাই হোক, এটা আমি ভালোভাবে ফুটিয়ে নিলাম, এই যে এক্সট্রা যে তেলটা সেটা বেরিয়ে চলে এসছে। ব্যাস, এবার এই তেলটা ছেঁকে নিতে হবে। আর এই তেলটা একটা ছোট্ট কেটোর মধ্যে রেখে দিলে দুদিন তিন দিন তো এটা চলেই যাবে। তো এইভাবে যদি এই তেলটা লাগানো যায়, লম্বা, কালো, ঘন ঠিক এই মতো হবে যদি আপনারা এটা লাগাও।
চুল হবে
বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
আবার।
আসছি নতুন একটা ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।